যাই তো।
ছেলে মেয়েকে তো পানি থেকে উঠাইতেই পারতেছিলাম না, ছোটোটাকে জোর করে নিয়ে আসছি। পরে ওর বাবাকে বললাম যে দুজনকে নিয়ে আসো, পরে ঠান্ডা লেগে যাবে। খুব মজা হচ্ছে। ওদেরকে চেঞ্জ করে শাওয়ার দিয়ে পরে আমরা এখন রওনা হচ্ছি, ওখান থেকে বের হয়ে যাচ্ছি। আমার মেয়ে ওই যে আগে আগে দৌড় দিচ্ছে, ছেলে একদিকে। খুব মজা হয়েছে আজকে, খুব খুশি, সেটাই বলতেছিল আমাদেরকে। Thanks for coming here mummy, thanks from my heart, thanks for bringing me to the swimming pool, কত কিছু বলতেছিল। তো আমরা সবাই আসলে অনেক হাংরি। আমরা এখন এখান থেকে আস্তে আস্তে করে রওনা দিয়ে যাচ্ছি, খাবার দাবার কিছু খাবো বাইরের থেকে। আমরা যখন বের হয়ে আসতেছি তখনও এত বড় লাইন, সেই দূর পর্যন্ত মানুষ দাঁড়ায় আছে লাইনে। তো আমরা তো এদিক দিয়ে বাইর হয়ে আসতেছিলাম, ওদিক দিয়ে আমি চিন্তা করতেছিলাম যে কত মানুষ এখনও আসতেছে। আমার ছোট মেয়ে ওই যে দাদির সাথে হেঁটে হেঁটে যাচ্ছে ওদিকে। আমরা গাড়ি করে এখানে আসলাম, ম্যাকডোনাল্ডস থেকে খাবে বলল, তো ওর বাবা গেল ম্যাকডোনাল্ডস থেকে খাবার আনতে। আমরা গাড়িতে ওয়েট করতেছিলাম, ম্যাকডোনাল্ডস থেকে খাবার নিয়ে আসছে। আমরা এখন যাব এই অলিম্পিক পার্কের ভিতরেই আমাদের একটা অ্যাপার্টমেন্ট আছে আমাদের নিজেদের, ওখানে যাব, ওখানে একটু রেস্ট করব। এখান থেকে 2-3 মিনিটের ড্রাইভ, ওখানে যেয়ে খাওয়া দাওয়া করব। তো আমরা সেখানে চলে আসছি আমাদের সেই বাসায়। এই বাসাটা খুবই সিকিউর, খুবই সুন্দর। ওরা খুব এনজয় করে এই বাসাতে আসলে। এখানে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে একটুখানি রেস্ট করলাম। ছেলে মেয়েদের খাওয়া তো অনেক তাল করতে হয়, ওরা আজকে টায়ার্ড হয়ে গেছে অনেক, পানিতে এত বেশি লাফাইছে। তো ছোটোটাও আবার গেছে এখন বাবার সাথে খাবে এই জন্য। আমার মেঝো মেয়ে বলতেছে ফিড আস, ফিড আস, আমি ভিডিও করতেছি, তার ভালো লাগতেছে না, বারবার শুধু বলতেছে মামি ফিড আস। তো খাওয়া দাওয়া শেষ করে দেখেন আমাদের বাসার এটার ভিতরেই চারপাশ দিয়ে ঘোরানো বিল্ডিং, মাঝখানে হচ্ছে সব কিছু।
কার্ড না থাকলে কেউ ঢুকতে পারবে না এর মধ্যে, অনেক বেশি সিকিউরড। এটার মধ্যে সুইমিং পুল আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে, বারবিকিউ করার জায়গা থেকে শুরু করে সব কিছু আছে এর মধ্যে। সব দিক দিয়ে হচ্ছে বাসা। ওই যে দেখেন প্লেগ্রাউন্ডটাতে ওরা সব সময় এসে খেলে এখানে। আর এই যে পাশে হচ্ছে সুইমিং পুল, অন্য মানুষজন বসে আছে এখানে। একবার আমি ভাবতেছিলাম পিকনিক করতে যাব, আমার ছেলে মেয়েরা এখানে আসলে রাত 10টা 10:30 পর্যন্ত এই প্লেগ্রাউন্ডে খেলে, ওদের এখান থেকে নেওয়া যায় না। তো এটার সুইমিং পুলের পানিটা আবার হচ্ছে ঠান্ডা থাকে সব সময়। এই যে এইখানে সব এগুলো অ্যাপার্টমেন্ট এক একটা। তো ওই সুইমিং পুলের উপরে এই যে দুইটা গাছ দেখা যাচ্ছে যেখানে বারান্দাটা, ওইটা হচ্ছে আমাদের বাসা, ওইটা হচ্ছে আমাদের অ্যাপার্টমেন্ট। তো আমার ছেলে মেয়ে খেলাধুলা করে তো অস্থির, বারবার শুধু বলতেছিল যে আবার কবে সুইমিংয়ে আসবো। আমি আর আমার শাশুড়ি টায়ার্ড হয়ে গেছি একদম। এখানে হাঁটতে হাঁটতে দেখলাম অনেক বাতাস হচ্ছে, গাছের পাতাগুলা সব নড়তেছে। তো আমি ভাবলাম যে আমি একটু ভিতরে যেয়ে বসবো। এখানে হাঁটতে হাঁটতে দেখলাম থানকুনি পাতা, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান থানকুনি পাতা। দেখেন কি সুন্দর সবুজ একটা পাতা ছিঁড়ে আমি একটুখানি হাতের মধ্যে নিয়ে একটু ঘষে ঘ্রাণটা নিতেছিলাম। বাংলাদেশের থানকুনি পাতার যে সুন্দর ঘ্রাণটা আমার খুব পছন্দ। থানকুনি পাতা দিয়ে অনেক কিছু খাওয়া যায়। তো এখানে অনেক থানকুনি পাতা দেখলাম। আমি তো চিন্তা করলাম এর পরের বার যখন আসবো তখন এখান থেকে থানকুনি পাতাগুলো নিয়ে আসবো। এরপর আমরা ওখান থেকে শেষ করে বাসার উদ্দেশ্যে বের হয়ে গেলাম, কারণ দিন তো শেষ। ওখান থেকে আমরা যখন বের হয়েছি প্রায় 5:30টার মতো বাজে। এখন বাসায় যাব, কালকে থেকে তো আমার আবার কাজ। চলেন এবার বাসায় যাই, আমার রান্নাবান্নাও করতে হবে। তো আজকের ভিডিও, এই সুইমিংয়ের ভিডিও কেমন লাগলো জানাবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।